যুব সমাজের নয়নমণি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই। আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হলেন, আমরা সশ্রদ্ধ শ্রদ্ধা জানাচ্ছি।
সিন্ধু কুসুমিতে
একটু হাততালি দিয়ে বিজয়ীকে উৎসাহিত করবেন। আকাশ জয়রা, বড়জোড়া পিএস, উনি পাচ্ছেন হিরো গ্ল্যামার মোটর সাইকেল। উনি পাচ্ছেন 1000 টাকার চেক, 32 ইঞ্চি এলইডি টিভি এবং একটি ট্রফি।
আজকে আমরা সমবেত হয়েছি জঙ্গলমহল কাপ এবং সৈকত কাপের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। বিগত যে সরকার ছিল, খেলাধুলার যে রীতি বা খেলাধুলার যে আবেগ, আশা, প্রতিভাগুলোকে চিহ্নিত করে আন্তর্জাতিক স্তরে নিয়ে গিয়ে তাদেরকে সুযোগ করে দেওয়া কোনো সুযোগ আমরা 34 বছর পাইনি। যে জঙ্গলমহলে প্রতিনিয়ত প্রতিদিন বারুদের গন্ধ, সন্ত্রাস, খুন, হত্যা, রক্তের রাজনীতি মাওবাদী এবং সিপিএমরা হাত মিলিয়ে সংগঠিত করত, আজকে সেই জঙ্গলমহল শান্ত। পাশেই ঝাড়খণ্ড জেলা, ওদিকে উড়িষ্যা জেলা, উড়িষ্যা রাজ্য, আর এদিকে ঝাড়খণ্ড রাজ্য। একদিকে সিংভূম জেলার পাকুড়ের এসপিকে কুপিয়ে খুন করা, আর ওদিকে উড়িষ্যার বিজেডি এমএলএ ঝিনা হিকাকাকে অপহরণ করে নিয়ে গিয়ে শুভশ্রী পান্ডাকে ছাড়িয়ে নেওয়ার কাজ মাওবাদীরা আজও করেছে। কিন্তু আমাদের গর্ব কি, যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর এই জঙ্গলমহলে একটা বুলেট বা একটা বোমা বা একটা বারুদের গন্ধ কোনোদিন 7 বছরে শুনতে পাওয়া যায়নি। আজকে সেই জঙ্গলমহল শান্ত। শুধু তাই নয়, বিভিন্নভাবে কখনো জঙ্গলমহল কাপ, কখনো জঙ্গলমহল উৎসব, কখনো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং, পরিষেবা প্রদান অনুষ্ঠান মাধ্যমে জঙ্গলমহলের মানুষের জীবন আমাদের সরকার সমৃদ্ধ করেছে। এবং সব মিলিয়ে জঙ্গলমহল কাপে প্রায় 411টি টিম খেলেছে, যাদেরকে 25,000 টাকা করে আর্থিক অনুদান দিয়ে সাহায্য করা হবে। এবং সৈকত কাপে সব মিলিয়ে 857টি ক্লাব খেলেছে, যাদেরকে 10,000 টাকা দিয়ে সাহায্য করা হবে। এটা অভূতপূর্ব, কোনোদিন হয়নি। এবং যারা বিজয়ী হয়েছে তাদেরকে আজকে সিভিক পুলিশে চাকরিও দেওয়া হবে। আগে যখন সিভিক পুলিশে চাকরি ছিল তখন 2600 টাকা দিয়ে শুরু হয়েছিল, পরবর্তীকালে ৫,৫০০ টাকা মাইনা হয়। আজকে সিভিক পুলিশের মাইনা কত? ৮,০০০ টাকা। যখন শুরু হয়েছিল ২৬০০ টাকায়, তখন কিছু রাজনৈতিক দলের ভাওতাবাজরা বলেছিল কি, তোদের আজ আছে কাল নেই। মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছে, ভবিষ্যৎ নেই। ২৬০০ শুরু আর আজকে ৮,০০০। আগামী ১০ বছর পর এটা কোথায় গিয়ে পৌঁছাবে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের আশীর্বাদ নিয়ে সেটা আগামী দিন প্রমাণ করবে, বিশ্বাস আমি রাখি।